This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটি সতর্কবার্তা দিতে চাই। আপনি কি জানেন আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন, যার সাথে সম্পর্ক রেখেছেন, তিনি আসলে কি কাজ করেন? আপনি কি এমন কোনো ব্যক্তির সাথে কথা বলেন যার সম্পর্কে আপনার সঠিক অভিজ্ঞতা নেই, যার জীবনযাত্রা সম্পর্কে আপনার সঠিক তথ্য জানা নেই? বন্ধু, সাবধান থাকুন, সতর্ক থাকুন, কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আপনি বুঝতেও পারবেন না আপনার পাশের বাড়ির মানুষটি কোন কাজের সাথে যুক্ত রয়েছেন। তাই বন্ধু, পরিচিত ব্যক্তি ছাড়া অপরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন না। আপনার যদি মনে হয় যে কোনো ব্যক্তি সন্দেহভাজন এবং অবৈধ কাজের সাথে যুক্ত আছে, তবে অবশ্যই তার কাছ থেকে দূরত্ব বজায় রাখুন এবং তার সম্পর্কে প্রশাসনকে জানিয়ে দিন। তা না হলে আপনি বিপদে পড়তে পারেন। আপনারা যারা খবর দেখেন তারা অবশ্যই জানেন একজন বিশেষ ইউটিউব ব্লগার সম্পর্কে, যিনি সম্প্রতি এমন কিছু কাজ করেছেন যার জন্য গ্রেপ্তার হয়েছেন। তাই বন্ধু, কোনো অপরিচিত ব্যক্তির সাথে কথাবার্তা বলার আগে এবং সম্পর্ক তৈরি করার আগে ভেবে দেখবেন, যাতে আপনি আগামীতে বিপদে না পড়েন। নমস্কার বন্ধুরা, ঈশ্বরের বাক্য থেকে জ্ঞান লাভ করার এই যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এমন কিছু গভীর প্রশ্ন নিয়ে আলোচনা করব যা মানবজাতির শুরু থেকে মানুষকে ভাবিয়েছে। কেন যীশুখ্রিস্ট একজন নারীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন? এই পৃথিবীতে কেন এত দুঃখ, দুর্দশা, রোগ আর মৃত্যু? আর প্রার্থনা কেন আমাদের জীবনের এত গুরুত্বপূর্ণ একটি অংশ? চলুন বাইবেলের চিরন্তন সত্যের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। কেন যীশুখ্রিস্ট একজন নারীর গর্ভে এলেন, আপনারা কি কখনো ভেবে দেখেছেন? ঈশ্বর সর্বশক্তিমান হয়েও কেন একজন সাধারণ নারীর উদরে মানব রূপ ধারণ করলেন? তিনি তো নিজেই সরাসরি পৃথিবীতে আসতে পারতেন। এর কারণ লুকিয়ে আছে আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ পদে, যেখানে ঈশ্বর বলেন, পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মানুষ নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীগণের উপরে, গৃহপালিত পশুদের উপরে, সমস্ত পৃথিবীর উপরে এবং পৃথিবীতে গমনশীল সমস্ত সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন। এখানে বলা হয়েছে কর্তৃত্ব করুক। ঈশ্বর মানুষকে এই পৃথিবীর উপরে কর্তৃত্ব করার অধিকার দিলেন।
যখন ঈশ্বর কোনো কথা বলেন তা একটি অলঙ্ঘনীয় নিয়মে পরিণত হয়। এই নিয়ম অনুযায়ী এই পৃথিবীতে কাজ করার অধিকার শুধু মানুষের, কারণ মানুষই শরীর ধারণ করে আইনতভাবে এখানে বিচরণ করতে পারে। আত্মা শরীর ছাড়া এই জগতে আইনত অবস্থান করতে পারে না। যদি দুষ্ট আত্মারা শরীর ছাড়া কাজ করতে পারত, তাহলে তারা এই পৃথিবীকে ধ্বংস করে দিত। তাদের কাজ করার জন্য একটি শারীরিক আশ্রয়ের প্রয়োজন, আর তাই তারা মানুষের শরীরকে দখল করার চেষ্টা করে। ঈশ্বর তার নিজের তৈরি করা আইন ভাঙতে চান না। তাই যখন তিনি এই পৃথিবীতে কোনো মহৎ কাজ করতে চাইলেন, তখন তাকেও শরীর ধারণ করতে হলো। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় উননব্বই পদে বলা হয়েছে, হে সদাপ্রভু, স্বর্গলোকে তোমার বাক্য চিরস্থায়ী। তার বাক্য কখনো বদলায় না। তিনি নিজেই তার বাক্যের প্রতি বিশ্বস্ত থাকেন। এই কারণেই যীশুখ্রিস্ট স্বয়ং ঈশ্বর একজন নারীর গর্ভে শরীর ধারণ করে পৃথিবীতে এলেন, যাতে তিনি তার নিজের দেওয়া নিয়মকে সম্মান করতে পারেন। শয়তান ঈশ্বরের নিয়ম জানত, তাই সে সরাসরি আদম ও হাবার মধ্যে প্রবেশ করতে পারেনি। সে একটি সাপের রূপ ধারণ করে তাদের প্রলুব্ধ করল ফল খেতে, যার ফলস্বরূপ পাপ মানবজাতির মধ্যে প্রবেশ করল। যখন ঈশ্বর আদম ও হাবার সাথে দেখা করতে এলেন, হাবা সাপকে দোষী করলেন। তখন ঈশ্বর সাপকে অভিশাপ দিলেন, যা আদিপুস্তক তিন অধ্যায় পনেরো পদে বলা আছে, আমি তোমার ও স্ত্রীর মধ্যে এবং তোমার বংশ ও স্ত্রীর বংশের মধ্যে শত্রুতা স্থাপন করিব। সে তোমার মস্তক চূর্ণ করিবে, আর তুমি তাহার গোড়ালিতে দংশন করিবে। এই ভবিষ্যৎবাণীটি আসলে যীশুখ্রিস্টকে নির্দেশ করেছিল, যিনি নারীর বংশ থেকে আসবেন এবং শয়তানের মাথা চূর্ণ করবেন। শয়তান জানত যে নারী জাতির থেকেই উদ্ধারকর্তার বংশ আসবে, তাই সে নারীদের প্রলুব্ধ করতে, পরিবার ভাঙতে এবং ঈশ্বরের অনুগামী বংশকে নষ্ট করতে উঠে পড়ে লেগেছিল। শয়তানের প্রধান লক্ষ্যই হল নতুন প্রজন্মের জন্মকে ব্যাহত করা, কারণ সে জানে যে মানবজাতির উদ্ধারকর্তা এই প্রজন্মের মধ্যে থেকেই আসতে পারেন। আমরা বাইবেলে দেখতে পাই, যখনই মানবজাতির জন্য একজন উদ্ধারকর্তা জন্মগ্রহণ করেছেন, শয়তান শিশুদের হত্যা করার চেষ্টা করেছে। মসির জন্মের কালে ইসরায়েলের শিশুদের আর যিশুর জন্মের কালে রাজা হেরোদ দুই বছরের নিচে সমস্ত শিশুকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। আজও কন্যার ভ্রূণ হত্যা সেই একই শয়তানি চক্রান্তেরই অংশ, যাতে এই পৃথিবীতে কন্যা সন্তানের জন্ম না হয়। কারণ কন্যা সন্তান জন্মালেই তার মাধ্যমে আবার নতুন প্রজন্মের উদ্ভব হবে। তাই কন্যা সন্তানের জন্মকে আটকে দেওয়ার জন্যই এটা শয়তানের চক্রান্ত। কিন্তু শয়তান যীশুখ্রিস্টকে পৃথিবীতে আসা থেকে আটকাতে পারেনি। ঈশ্বর স্বয়ং প্রতিজ্ঞা করেছিলেন, অতএব প্রভু নিজেই তোমাদের একটি চিহ্ন দেবেন, দেখো এক কুমারী গর্ভবতী হবে ও একটি পুত্র প্রসব করিবে এবং তাহার নাম ইম্যানুয়েল রাখবে।
যিশাইয় সাত অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে। নারী জাতি আপনারা ঈশ্বরের এই পরিকল্পনায় কতটা শক্তিশালী তা অনেকেই জানেন না। শয়তান সর্বদাই আপনাদের লক্ষ্য করে, কারণ আপনারা নতুন জীবনের উৎস, পবিত্র বংশের ধারক। মা ও বোনেরা শয়তানের প্রতিটি পদক্ষেপকে বোঝার চেষ্টা করুন এবং ঈশ্বরের রাজ্য গড়ে তুলতে আপনাদের ভূমিকা পালন করুন। আপনাদের প্রত্যেকের মনের মধ্যেই একটা প্রশ্ন উঁকি দেয়, আমাদেরকে সর্বদা প্রার্থনা করার কথা কেন বলা হয়? পরমেশ্বর তো আমাদের চাওয়ার আগেই সব জানেন, তবুও তিনি আমাদের প্রার্থনা করতে বলেন কেন? কারণ প্রার্থনা শুধু কিছু চাওয়ার মাধ্যম নয়, এটি ঈশ্বরের সাথে আমাদের গভীর সম্পর্ক স্থাপন করার একটি সেতু। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় সতেরো পদে বলা হয়েছে, নিরন্তর প্রার্থনা করো। শয়তান আমাদের প্রার্থনা করা থেকে বিরত রাখতে চায়, কারণ সে জানে যে প্রার্থনা ঈশ্বরের সাথে আমাদের সংযোগকে শক্তিশালী করে। শয়তান চায় আমরা তুচ্ছ কাজে ব্যস্ত থাকি, যাতে আমরা আমাদের স্বর্গীয় পিতার সাথে কথা বলতে না পারি। যখন আমরা প্রার্থনা করি, তখন আমরা আমাদের দুর্বলতা স্বীকার করি এবং ঈশ্বরের উপরে সম্পূর্ণ ভরসা রাখি। এই বিনয় ঈশ্বরকে আমাদের জীবনে অলৌকিক কাজ করার সুযোগ দেয়। প্রার্থনা আমাদের বিশ্বাসকে মজবুত করে, এটি আমাদের আত্মাকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করে এবং তার ইচ্ছা আমাদের জীবনে প্রকাশিত হতে সাহায্য করে। আমাদের ব্যক্তিগত জীবনে, পরিবারে এবং সমাজে যখন দুঃখ, দুর্দশা বা মন্দ কাজ হয়, তখন প্রার্থনা হয় আমাদের ঢাল। বন্ধুরা, আমরা দেখলাম যীশুখ্রিস্টের জন্ম ঈশ্বরের এক সুপরিকল্পিত অংশ। কিভাবে শয়তান মানবজাতিকে আক্রমণ করে এবং প্রার্থনা কেন আমাদের জীবনের জন্য অত্যাবশ্যক। ঈশ্বরের পরিকল্পনা নিখুঁত এবং তার প্রেম সীমাহীন। যদি এই আলোচনা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে ঈশ্বরের সম্পর্কে আরও বাক্য আপনারা শুনতে পারেন। কমেন্টে আমিন লিখে ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং এই সুসমাচার অন্যদের সাথে ভাগ করে নিন। আপনারা কি মনে করেন, আজকের এই কঠিন সময়ে প্রার্থনা আমাদের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে? নিচে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন। বন্ধু, চলুন জেনে নেওয়া যাক প্রেমখ্রিস্টীয় মণ্ডলীর একজন সাক্ষ্যের মুখ থেকে তিনি কিভাবে প্রভুর কাছ থেকে উপকৃত হয়েছেন। তোমার নাম কি বলো?
শিল্পা লোহার,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি রামজীবনপুর।
তুমি কি রামজীবনপুর?
হুম।
তুমি একা এসছো?
না, আমার ঠাকুমা, আমি এসেছি।
দুজনে?
হ্যাঁ।
এখানের এই মণ্ডলীর খবর কি করে জানলে?
কী করে বলতে, ইউটিউব, আমরা ইউটিউব, মা আর কি ইউটিউব ঘাঁটতো, ইউটিউবে ঈশ্বরের বার্তা শুনতো, সেখান থেকে এবারে দেখাচ্ছে যে এইখানে মণ্ডলী হয়, দিয়ে সেই থেকে মা বলছে তাহলে যাবো, দিয়ে মনের মধ্যে একটা আশা এসেছে যে হ্যাঁ, ওখানকে গেলে সুন্দর সুস্থটা জীবন পাবো।
আমেন।
সেই ভেবে মা হচ্ছে ইউটিউবে ঠিকানা ধরে নাম্বার আর এসব জোগাড় করে ফোন টোন করে খোঁজ খবর নিয়ে এসেছিলো একবার, একবার নয় দু তিনবার এসেছে। দিয়ে সেই থেকে এখানে খবর জানি।
আচ্ছা, তোমার সমস্যা কি ছিল?
আমার সমস্যা বলতে ছোটো থেকে আমার খুব হার্টের দুর্বল ছিল, মানে আমি প্রচুর ভয় পেতাম এখানকে, মানে প্রচুরই মানে হার্টের দুর্বল ছিল আমার। সেই থেকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে করে আমি এখন খুব সুন্দর সুস্থ আছি।
সুস্থ আছো তো? তোমার যে হার্টের প্রবলেম ছিল ওটা ডাক্তার দেখিয়েছিলে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খেয়েছিলাম, অনেক অনেক ওষুধ খেয়েছিলাম। ছোটো থেকেই আমার পেছনে ওষুধ আর টাকা পয়সা অনেক খরচা করেছিল আমাদের ঘরের লোক, তবুও।
তো এর আগে এর আগে যীশু খ্রীষ্টের সম্পর্কে জানতে, মানে এখানে এখানে আসার আগে জানতে?
হ্যাঁ জানতাম, হ্যাঁ জানতাম,
তো অন্য জায়গায় কোথাও প্রার্থনা নিয়েছিলে?
হ্যাঁ নিয়েছিলাম। না
সেখানে কই কোনো রকম সুস্থতা এসেছিল না সুস্থতা আসেনি?
না আস মানে সেখানে কি প্রার্থনা কি ফোনে নিতাম না, মানে আমি যতটুকু জানতাম যে ঈশ্বরের ঈশ্বরের কাছে ধন্যবাদ দিয়ে যতটুকু চাওয়ার ততটুকু চাইতাম ঈশ্বরের কাছে, ওইটুকুই।
মানে এখানে আসার আগেও তুমি মণ্ডলীতে যেতে বা প্রার্থনা নিতে, তো তারপরে এখানে আসার মানে এখানের খবর যখন পেলে তখন ফোনে কি প্রার্থনা নিতে?
হ্যাঁ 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 তখন এই দাদুরই চলতো আর হচ্ছে।
ফোনে মামার কাছ থেকে প্রার্থনা নিতে।
হ্যাঁ,
হ্যাঁ একবার নিতাম নিতাম।
আচ্ছা, তারপরে মনের মধ্যে স্পিরিট আসে।
হ্যাঁ।
তো প্রথমবার এই মণ্ডলীতে কবে এলে? আজকেই?
না, আগে একবার এসেছিলাম।
না,
আচ্ছা, মণ্ডলীতে আসার পরে এক্সপিরিয়েন্স কি ছিল? মানে মণ্ডলীতে এখানে ঢোকার পরে তোমার কি মনে হলো?
মনে হলো যে যে হ্যাঁ মনে হচ্ছে এখানে সত্যি ঈশ্বর আছে, মানে ঈশ্বরের।
মানে তুমি পুরো বলো যে এখানে মণ্ডলীতে পা দেওয়ার পর তোমার কি,
হ্যাঁ মণ্ডলীতে এই মানে মণ্ডলীতে আমার এই স্থানে পা দেওয়ার পরেই আমার মনে হয়েছে যে হ্যাঁ এখানে সত্যই ঈশ্বর আছে, জীবন্ত ঈশ্বর সত্যই আছে এখানে। যে এত মানে জন দেখে আমার সত্যি মানে মনের মধ্যে ফিলিংস হয়েছিল যে সত্যই ঈশ্বর এখানে আছে।
হালেলুয়া।
মানে আমাদের মন হচ্ছে ঈশ্বরের অনুভূতি সবার আগে দিতে পারে, চোখ দেখতে না পেলেও মন আমাদের বলে দেয় যে ঈশ্বর কোথায় আছে বা কোথায় নেই, কার মধ্যে ভালো আছে কার মধ্যে মন্দ আছে আমাদের মন জানতে পারে।
হ্যাঁ পেলেও মন হ্যাঁ কোথায় স্থানে আছে।
তো তুমি যখন এখানে এলে, এই নিয়ে কবার এলে এখানে?
হ্যাঁ হুম দুবার।
দুবার।
হুম
তো এখন তোমার পরিস্থিতি কিরকম? তোমার এখন কতটা সুস্থতা মনে হয়?
আমার তো এখন মনে হচ্ছে পুরোটাই আমি এখন সুন্দর সুস্থ আছি। এবারে হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এবারে যদি কোনো সমস্যা হয় তখন ঈশ্বরের কাছে আমি চাইছি।
যে প্রার্থনা যেন সলভ করতে পারি।
হ্যাঁ আমি যাচ্ছি।
আমেন।
তো তুমি যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য কি বার্তা দিতে চাও?
প্রত্যেকে যেন প্রভুতে এসে।
হ্যাঁ সবাই যেন এই স্থানে আসে, সবাই যেন ঈশ্বরের নামে ধন্যবাদ দেয়, সবসময় যাতে ঈশ্বরের নামে গৌরব করে, যাতে ঈশ্বর তাকে যেই সুন্দর সুস্থতা দিবে কিংবা দিয়েছে তাদের যাতে যেমন সবসময় ঈশ্বরের নামে গৌরব করে, ঈশ্বরের নামে ধন্যবাদ দেয়, বুঝতে এটাই বলতে চাই।
আচ্ছা, ঈশ্বরের নামে ধন্যবাদ যখন তোমার মুখ দিয়ে বেরোচ্ছে, তাহলে ঈশ্বর তোমার জন্য এমন কিছু কাজ করবে যাতে তুমি ঈশ্বরের মহিমা জগতে ছড়িয়ে দিতে পারো। তো ঈশ্বরের তরফ থেকে এটা আমাদের জন্য উপহার, আর ঈশ্বর প্রত্যেকের জন্যই উপহার রেখেছে, সময় আসলে দেয়।
হুম
তো সেই উপহার পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। যদি আমি প্রথম স্থান অধিকার করি তাহলে আমি প্রথম স্থানের প্রাইজ পাবো, আর দ্বিতীয় স্থান অধিকার করলে দ্বিতীয় স্থানের। তো আমরা যেরকম স্থান অধিকার করব আমাদের জন্য উপহার সেরকম রয়েছে, আর সেই উপহার পাওয়ার জন্য আমাদের যোগ্যতার প্রয়োজন, আর সেই যোগ্যতা যেদিন অর্জন করব সেদিন উপহার অবশ্যই পাবো।
হুম
তাই বিশ্বাস, ধৈর্য এবং ঈশ্বরের উপরে আস্থা রাখলে অবশ্যই সুস্থতা পাওয়া যাবে।
আর মন। হুম
আমেন।
আমেন।
হালেলুয়া।